আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, আমরা কম বেশি সকলেই ইমো ব্যবহার করি। আমরা ইমোর মধ্যে ভিডিও কলে অনেকের সাথে কথা বলি। অনেক সময় আমরা ভিডিও কল রেকর্ড করতে বা স্ক্রিনশট নিতে চাই, বাট আমরা রেকর্ড বা স্ক্রিনশট নিতে পারি না। ইমোর মধ্যে কোনো ফ্রেন্ড যদি আমাদেরকে কোনো ফটো ভিডিও পাঠায়, এগুলো যদি আমরা স্ক্রিনশট করতে চাই, আমরা অনেকেই স্ক্রিনশট করতে পারি না, অথবা ইমোর মধ্যে আমরা কোনো কিছু স্ক্রিনশট বা সেভ করতে পারি না। তো এই সমস্যাটা আমাদের যাদের হচ্ছে, কি কারণে এই সমস্যাটা হচ্ছে, কিভাবে আমরা এই সমস্যার সমাধান করব, এটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের ইমো অ্যাপ্লিকেশনটা যদি আপডেট চাই তাহলে প্রথমে আপডেট করে নিতে হবে। তো এর জন্য আমাদেরকে প্রথমে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে ইমো লিখে সার্চ করে যদি আপডেট চাই তাহলে ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট করে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, ইমো লাইটের মধ্যে আপনি এই সেটিংসটা করতে পারবেন না। ইমো অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা আপডেট দেওয়া হয়ে গেলে ওপেন করে নেবেন। এখন মূল কথা হচ্ছে, আপনি যে ইমোর মধ্যে স্ক্রিনশট করতে পারতেছেন না, এটা আপনার সেটিংসের সমস্যা না। আপনি যার ইমো আইডির মধ্যে ভিডিও কল রেকর্ড বা স্ক্রিনশট করতে পারতেছেন না বা ফটো স্ক্রিনশট করতে পারতেছেন না, তার আইডির মধ্যে এই সেটিংসগুলো করতে হবে। ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর নিচের দিকে প্লাস আইকনের উপর ক্লিক করতে হবে। প্লাস আইকনের উপর ক্লিক করার পর একবারে নিচে মোর লেখার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরের দিকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির উপর ক্লিক করবেন। তো এখানে প্রথমে আপনি একটা অপশন দেখতে পারবেন প্রাইভেসি চ্যাট। এটার মধ্যে যদি আপনার আইডিটা থাকে তাহলে প্রথমে প্রাইভেসি চ্যাট থেকে আপনার আইডিটা রিমুভ করে নেবেন। প্রাইভেসি চ্যাট থেকে আপনার আইডিটা রিমুভ করার পর এখানে নিচের দিকে দেখবেন ব্লক স্ক্রিনশট ফর কল, এটার উপর ক্লিক করবেন। ব্লক স্ক্রিনশট ফর কল এটা যদি অন থাকে, আপনি যদি ভিডিও কলে কথা বলেন তাহলে ভিডিও কলটা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারবেন না। তো এখানে ব্লক স্ক্রিনশট ফর কলস এটা আপনি অফ করে দিবেন। ব্লক স্ক্রিনশট ফর কলস এটা যদি আপনার আইডির মধ্যেও যদি অন থাকে তাহলে আপনার আইডি থেকেও এটা অফ করে দিবেন। তারপর এখান থেকে আপনি ব্যাক করবেন। এখানে আসার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনি প্রোফাইল প্রাইভেসির উপর ক্লিক করবেন।
তারপর এখানে সবার উপর দেখবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল, এটার উপর ক্লিক করবেন। ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল এটা যদি অন থাকে এটাও অফ করে দিবেন। ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল যে আইডির মধ্যে অফ থাকবে ওই আইডির প্রোফাইল আপনি স্ক্রিনশট করতে পারবেন। তারপর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে লক প্রোফাইলের উপর ক্লিক করবেন। লক প্রোফাইল যে আইডির মধ্যে অন থাকবে ওই আইডির ফ্রেন্ড ছাড়া অন্য কেউ ওই প্রোফাইল দেখতে পারবে না। আপনি যদি আপনার প্রোফাইলটা সবাইকে দেখাতে চান তাহলে এটা আপনি অফ করে রাখতে পারেন। এই সেটিংসগুলো মূলত আপনার ওই ফ্রেন্ডের আইডিতে করতে হবে যে ফ্রেন্ডের আইডিতে আপনি স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড করতে পারতেছেন না। এখন যদি আপনার কোনো ফ্রেন্ড আপনার ইমো আইডির মধ্যে কোনো ফটো বা ভিডিও দেয় তাহলে এগুলো যদি আপনার আইডিতে অটোমেটিকলি ডাউনলোড না হয় তাহলে কিভাবে অটোমেটিকলি ডাউনলোড করবেন, তার জন্য আপনাকে এখান থেকে ব্যাক করতে হবে। ব্যাক করে এখানে আসার পর এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি চ্যাটসের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন অটো সেভ আফটার রিসিপ্ট, এটার উপর ক্লিক করবেন। এখানে ফটো ভিডিওস দুইটা অপশন দেখতে পারবেন। এই দুইটা অপশন যদি আপনার অফ থাকে আপনি অন করে দিবেন। এই দুইটি অপশন যদি আপনি অন করে দেন তাহলে আপনার ইমো আইডির মধ্যে যত ফটোস এবং ভিডিওস রিসিপ্ট হবে আপনার সকল ফটোস এবং ভিডিওস অটোমেটিকলি আপনার গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।